Look at that high back left.
Oh, nicely played. That'll be four.
একটা সময় দেশের ক্রীড়াঙ্গনে নিয়মিত আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতেন বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপান্ডব। মাঠে তাদের সাফল্য যেমন ছিল চর্চার বিষয়, তেমনি ব্যক্তিগত জীবন, বিসিবিকে ঘিরে সমালোচনা সবই জায়গা পেত সংবাদ মাধ্যম ও আড্ডায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে টাইগার ক্রিকেটের ধারাবাহিকতা, ব্যর্থতা আর অনেকের অবসরে যাওয়ার পর সেই জায়গা দখল করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। আফঈদা, ঋতুপর্ণা, সাগরিকারা একের পর এক সাফল্য এনে হয়ে উঠেছেন নতুন আলোচনার প্রাণকেন্দ্র। এখন তাদের বীরত্ব গাথার পাশাপাশি আলোচনায় আসে বাফুফের সহযোগিতা না পাওয়া কিংবা নানা অভিযোগও। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসা এক গুরুতর অভিযোগ। বাফুফের ক্যাম্পে থাকা নারী ফুটবলাররা নাকি পর্যাপ্ত পুষ্টি পাচ্ছেন না, নিয়মিত খাওয়ানো হয় শুধু তেলাপিয়া আর পাঙ্গাস মাছ। তবে অনূর্ধ্ব বিশ নারী দল প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জনের পর সোমবার এক সংবাদ সম্মেলনে এসব আলোচনার জবাব দেন বাফুফে নারী উইংয়ের চেয়ারম্যান Mahfuza Akhter Kiron. তার দাবি, খেলোয়াড়দের পুষ্টি ব্যবস্থায় কোনো ঘাটতি নেই এবং সবকিছুই পরিকল্পনা অনুযায়ী চলছে। পুষ্টিহীনতার কথা আমি একমত হব না। বাফুফের ডরমেটরিতে যে খাবার দেওয়া হয় সেটা পুষ্টিবিদ দ্বারা প্রণীত ডায়েট চার্ট, সেই অনুযায়ী সকাল, দুপুর, রাতে খাবার দেওয়া হয়। পাঙ্গাস মাছ খাওয়ানোর অভিযোগও অস্বীকার করেন কিরণ। তার ভাষায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলে আমরা পাঙ্গাস মাছ খাওয়াই। আমি বলতে চাই, পাঙ্গাস মাছ একদিনও খাওয়ানো হয়নি। আমাদের এখানে বেশিরভাগ সময় রুই মাছ থাকে, বড় মাছ। যদি কেউ পাবদা বা ইলিশ চায় তাও দেওয়া হয়। নিয়মিত রুই মাছ, মুরগি, গরু, খাসি আর ডিম থাকে। সমালোচনার জবাবে তিনিও পাল্টা প্রশ্ন রেখেছেন সমালোচকদের উদ্দেশ্যে, মেয়েরা যদি ঠিকমতো না খেত তাহলে কি নব্বই মিনিট একই ছন্দে মাঠে থাকতে পারত? না খেয়ে খেলে কেউ? কিরণ আরও জানান, নারী ফুটবলারদের পুষ্টি নিশ্চিত করতে বাফুফে সর্বোচ্চ চেষ্টা করছে। তবে ছোটবেলায় পরিবারের সঙ্গে থাকার সময় অনেক খেলোয়াড়ের পুষ্টিহীনতার সমস্যা ছিল, যা পুরোপুরি কাটিয়ে ওঠা সম্ভব নয়। তার মতে এই ব্যবস্থাকে আরও উন্নত করতে সরকারের সহায়তা প্রয়োজন। এই বিতর্ক এমন সময় যখন বাংলাদেশের নারী ফুটবলাররা দেশের ফুটবলে নতুন ইতিহাস রচনা করছে। সিনিয়র দল ও অনূর্ধ্ব বিশ দুই দলই এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। মাঠের এই অর্জন ধরে রাখতে হলে আফঈদা, ঋতুপর্ণা, সাগরিকাদের সেরা পুষ্টি, মানসম্মত অনুশীলন এবং পর্যাপ্ত অর্থায়ন নিশ্চিত করা যেন এখন সময়ের দাবি।